ঈসা আলাইহিস সালাম সুসংবাদ দিলেন যে আমি তোমাদের মাঝে রসুল হয়ে এসেছি, আর একজন রসুলের সুসংবাদ দেওয়ার জন্যে যিনি আমার পরে আসবেন তিনার নাম হলো আহমদ। আল্লাহ নবী বলেন, আমার মায়ের স্বপ্ন আমি, আমার ইব্রাহিম খলিলুল্লাহর দোয়া আর ঈসা আলাইহিস সালামের বাশারাত সুসংবাদের ফল হচ্ছাম আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজনে রসুলের শানে রিসালাত বয়ান করে মাসকে মাস বছরকে বছর শেষ হবে না। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে একজন জিজ্ঞাসা করছেন যে আপনার নবীজির কিছু শানে রিসালাত বলুন। তুমি কি কোরআন শরীফ পড়ো না? আমরা পড়ি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কসম করে বললেন, পুরা কোরআন মজিদ হলো আমার নবীর জীবন। কোরআন মজিদ বলেও শেষ হবে না, নবীর জীবন আলোচনা করুন কেউ শেষ করতে পারবে না। তবে আজকে আমার অনেক পীর ভাইরা আছে, আপনারা একটা জিনিস করবেন, সেটা হলো আদাবুল মুরিদ। এই আদাবুল মুরিদের এটা আপনার কিতাবে আছে, দেখে নেবেন। নিয়ে সেইভাবে যদি আমরা আমল করি তবেই আমরা আল্লাহর নিয়ামত পাব। কথাটা কি বুঝতে পারছেন? আর একটি কথা শানে রিসালাত সম্পর্কে, আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নবী সমস্ত মানব জাতি এবং জিন জাতির নবী। শুধু তাই না, সমস্ত সৃষ্টির জন্যে রহমতের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু তাই না, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত নবী রসুলদেরও নবী। বলুন সুবহানাল্লাহ। সমস্ত নবী রসুলদেরও নবী হলেন আমাদের নবী। রহমাতে আলম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক বলতেছেন, কদ জাআকুম মিনাল্লাহি নূর, ওয়া কিতাবুম মুবিন। এ আমার বান্দা সকল, তোমাদের মাঝে এসেছে আমি আল্লাহ পাকের পক্ষ থেকে একটা নূর। ওয়া বেমানা মা, সাথে কিতাবের মুবিন। কিতাবের মুবিন, যেই কিতাব হক এবং বাতিলকে বর্ণনা করে পার্থক্য করে, জায়েজ নাজায়েজের পার্থক্য করে, ন্যায় অন্যায়ের পার্থক্য করে, এমন একটা বর্ণনাকারী কিতাব সঙ্গে এসেছে। নূর, কদ জাআকুম মিনাল্লাহি নূর। তাফসিরে রুহুল মানির মধ্যে বলতেছে হুয়া নূরুন আলা নূর, সমস্ত নূরের উপরে নূর। মুহাম্মদ নবিয়ুল মুখতার, তিনি হলেন নবী মুখতার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাজরিন, সমস্ত মুফাসসিরিনগণ, তাফসীরকারগণ এখানে দুইটা কথা লিখছে। এই নূরের দ্বারা অর্থ হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার হাদিস পাকের মধ্যে বর্ণিত হয়েছে, আল্লাহর নবী একদিন বলছেন যে আমি কে তোমরা জানো? আমি কে? সাহাবায়ে কেরাম বলছেন আপনি তো আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বললেন শুধু তাই না, আমি আমার মায়ের স্বপ্ন, আমি আমার মায়ের স্বপ্নের ফল, আমি আমার ধর্মীয় পিতা ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামের দোয়া, আমি ঈসা নবী আলাইহিস সালামের সুসংবাদ। বলেন সুবহানাল্লাহ। নবী আলাইহিস সালামের আম্মা জান থেকে দুইটা দুইটা হাদিস বর্ণনা, হাদিস দুইটা সহিহ হাদিস। হুজুরের আম্মা জান বলেন যে আল্লাহ রাসূল যখন আমার উদরে ছিলেন, পেটে ছিলেন, তখন আমি একটা নূর দেখলাম, আমি স্বপ্নের মধ্যে একটি নূর দেখতে পেলাম, সেই নূরের ভিতর দিয়ে আমি শাম দেশের রাত রাজপ্রাসাদ দেখতে পেলাম।
মাওয়াহেবে লাদুনি কিতাবের মধ্যে লিখছেন হাদিসটি আরেকটা সনদে যে আল্লাহ রাসূলের আম্মা জান স্বপ্নের ভিতরে যে নূর দেখছিলেন, ওই নূরের দ্বারা সারা পৃথিবীর সব কিছু দেখতে পেয়েছিলেন। এক বর্ণনা শাম দেশের রাজপ্রাসাদ, আর এক বর্ণনা সারা পৃথিবীর সব কিছু দেখছিলেন। দেখছেন যে ওনার থেকে নূর প্রকাশ হচ্ছে, ওই নূরের ভিতর দিয়ে সারা পৃথিবীর সব কিছু দেখতে পাচ্ছেন। তাই আল্লাহ নবী বলেন, আমি আমার মায়ের স্বপ্ন। তো কোরআন পাকের সাথে হাদিস পাকের কেমন মিল, যে আল্লাহ পাক বলছেন যে তোমাদের মাঝে একটি নূর এসেছে, আর আল্লাহ নবী বলেন যে আমার আম্মা স্বপ্ন দেখলেন নূর, যেই নূরের ভিতর দিয়ে আমার আম্মা সব কিছু দেখতে পেলেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলেন, আমি ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া, যখন হাজেরা আলাইহিস সালাম আপনার ইসমাইল আলাইহিস সালামকে বাইতুল্লাহ শরীফের পাশে রেখে অনেক দূরে চলে গেছে, যে এবার কাবা শরীফের দিকে ঘুরে দোয়া করেছিলেন কি, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। রব্বানা, হে আমার রব, আমার ওই ইসমাইলের বংশে একজন রসুল পাঠাবেন। বলেন সুবহানাল্লাহ। একজন রসুল পাঠাবেন। ইয়াতলু আলাইহিম আয়াতিকা, আপনার প্রেরিত কিতাবের আয়াতগুলো তার উম্মতের মাঝে তিলাওয়াত করবে। ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা, কিতাবা আয়াল কুরআন, কুরআন শরীফের ইলম শিক্ষা দিবেন। সাহাবায়ে কেরামদের ভিতরে কি দিবেন? ইলম শিক্ষা দিবেন, কুরআন পাকের ইলম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি আল্লাহর নবীর কাছ থেকে যে ইলম শিক্ষা করেছি কুরআন পাকের, সাতটা উটের পিঠে যদি বোঝা করে দেওয়া হয়, সাতটা উট আমার ইলম বহন করতে পারবে না। এরপরে আল্লাহ সুসংবাদ, ঈসা আলাইহিস সালাম বলছেন, ইয়া বনি ইসরাঈল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাতি ওয়া মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমাদ। ঈসা আলাইহিস সালাম সুসংবাদ দিলেন যে আমি তোমাদের মাঝে রসুল হয়ে এসেছি, আর একজন রসুলের সুসংবাদ দেওয়ার জন্য যিনি আমার পরে আসবেন তিনার নাম হলো আহমাদ। আল্লাহ নবী বলেন, আমার মায়ের স্বপ্ন আমি, আমার ইব্রাহিম খলিলুল্লাহর দোয়া আর ঈসা আলাইহিস সালামের বাশারাত সুসংবাদের ফল হচ্ছাম আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজনে রসুলের শানে রিসালাত বয়ান করে মাসকে মাস বছরকে বছর শেষ হবে না। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে একজন জিজ্ঞাসা করছেন যে আপনার নবীজির কিছু শানে রিসালাত বলুন। তুমি কি কোরআন শরীফ পড়ো না? আমরা পড়ি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কসম করে বললেন, পুরা কোরআন মজিদ হলো আমার নবীর জীবন। কোরআন মজিদ বলেও শেষ হবে না, নবীর জীবন আলোচনা করুন কেউ শেষ করতে পারবে না। তবে আমরা এই যে যেমন একটি কথাই যে ঈসা আলাইহি হযরতে আপনার ইউসুফ আলাইহিস সালাম যখন বাজারে বিক্রি হতে গেছে, বড় বড় রাজা বাদশাহ বড় বড় ধনী টাকা আলাদা সব কিনতে যে পারল, প্রতিযোগিতা কে কত দিবে। এক বুড়ি সুতা কাটে, অত্যন্ত দারিদ্রতার নিচের সীমায় বাস করা বুড়ি কয়টা সুতার গুটি এটা পুটলাই করে বেঁধে নিয়ে দৌড়চ্ছে। জিজ্ঞাসা করছে, বুড়ি তুই কই যাও? কাজে ইউসুফ আলাইহিস সালামকে কিনতে যায়, ইউসুফ আলাইহিস সালামকে কিনতে যায়।
ইউসুফ আলাইহিস সালাম।
বলে তুমি এই দিয়ে কিনবা? বলে আমি জানি যে আমার বড় বড় ধনী মানে রাজা বাদশারা কিনতে আসছে, কিন্তু ঈসা হযরত ইউসুফ আলাইহিস সালামের খরিদ্দারদের মধ্যে আমিও একজন খরিদ্দার, সুতার গুটি নিয়ে কিনতে যাচ্ছি। এটা পৃথিবীতে আল্লাহ পাকের দরবারে যদি কবুল হয়ে যায় তো এটাই তো নাজাতের পথ। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রসুলের জীবন থেকে শানে রেসালাতে আমরা বলে শেষ করতে পারবো না, এ জবানে বলে শোভাও পাবে না। তবে ওই বুড়ির সুতার গুটির মতো একটু আমরা যদি শিরকাত করি, আপনারা শুনে শিরকাত করলেন, আমি কয়টা কথা বলে শিরকাত করলাম, এটাই আমাদের নাজাতের জন্য উসিলা হয়ে যাবে, এটাই আমাদের নাজাতের জরিয়া হয়ে যাবে। এবং আল্লাহর অলির প্রতিষ্ঠিত এই দরবার এরকমেরই হয়। অর্থাৎ ইমান হাসিলের দরবার, জিকিরের মজলিস হলো ইমানি মজলিস। আর আল্লাহর ওলি এই মজলিস প্রতিষ্ঠিত করে গেছেন। আল্লাহর ওলি ছিলেন আমার মুর্শিদ কেবলা ছিলেন আশেকে রসুল, রসুলের নোমা ছিলেন। শুধু আশেকে রসুল নিজেই না, তিনি আল্লাহর বান্দাদেরকে আল্লাহ আশেকে রসুল বানাই করতে ফেলতে পারতেন। যে শামসুল হককে দেখার মতো দেখেছে, সে আল্লাহর রসুলকেও দেখেছে। ওই যে বললাম কথাটা যে ইলিয়াস, তোমার পীর মুর্শিদের এরকম হয়েছিল যে আমার মুর্শিদের কাছে, অর্থাৎ আপনার আমার পীর সাহেব কেবলার পীর মুর্শেদ মুশফিকুর রহমান রহমতুল্লাহ আলাইহির দিকে এক নজরে তাকাইছিলেন, ওই তাকানোর ভিতর দিয়ে আল্লাহ রসুলকে দেখে ফেলেছিলেন। ওই দেখার পর থেকে আল্লাহ রসুলকে না দেখলে বেকেরার হয়ে যেতেন। এই শামসাবাদে দেখে, রসুলের রওজায় যে দেখে, যখন মনে চায়, যখনই অন্তরে আগুন ধরে যায় আল্লাহ রসুলকে দেখার জন্যে, তখনই আল্লাহ রসুলও শামসুল হককে দেখা দিতেন। আর মুরিদের মতো মুরিদ হলে যদি তারও আকাঙ্ক্ষা জাগে যে আমি আল্লাহ রসুলকে দেখব, শামসুল হকের উসিলায় সেও আল্লাহ রসুলকে দেখতে পারে। আল্লাহ পাক আমার সকল পীর ভাই, সকল পীর ভগ্নী, আমার সকলকে যেন আল্লাহ রসুলকে না দেখে যেন আমরা কবরে না যাই। দেখার আমল দিছেন ঈশার বাদে দুরূদ শরীফ পড়তে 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 যদি জীবনে না হয় মৌতের সময় আল্লাহ রসুলকে দেখে তারপরে কবরে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক, বলুন আমিন।